আসসালামু আলাইকুম। সাম্প্রতিক প্রশ্ন পর্ব আগস্ট এর প্রথম পর্বে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা অনুশীলন করব বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন। চলুন শুরু করা যাক। এক নম্বরে রয়েছে Global Report on Food Crisis দু হাজার পঁচিশ সূচকে বাংলাদেশের অবস্থান কততম? Global Report on Food Crisis দু হাজার পঁচিশ সূচকে বাংলাদেশের অবস্থান চতুর্থ। তীব্র খাদ্য নিরাপত্তাহীনতার শিকার মানুষের সংখ্যা অনুযায়ী শীর্ষ পাঁচ দেশ হচ্ছে এক নম্বরে নাইজেরিয়া, দুই নম্বরে সুদান, তিন নম্বরে হচ্ছে কঙ্গো, চার নম্বরে হচ্ছে বাংলাদেশ, পাঁচ নম্বরে হচ্ছে ইথিওপিয়া। দুই নম্বর প্রশ্ন হচ্ছে আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী দু হাজার পঁচিশ সালে বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধির হার কত? আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী দু হাজার পঁচিশ সালে বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধির হার তিন শতাংশ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ব্যবহার ও উন্নয়নে শীর্ষ দেশ কোনটি? কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার ও উন্নয়নে বিশ্বের শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। চার নম্বর প্রশ্ন হচ্ছে সম্প্রতি ফিলিস্তিনপন্থী মার্চ ফর হিউম্যানিটি কর্মসূচি কোথায় অনুষ্ঠিত হয়েছে? সম্প্রতি ফিলিস্তিনপন্থী মার্চ ফর হিউম্যানিটি কর্মসূচি কোথায় অনুষ্ঠিত হয়েছে? অস্ট্রেলিয়ার সিডনিতে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ হিসেবে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র বাণিজ্য নিষেধাজ্ঞা জারি করেছে কোন দেশ? ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ হিসেবে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র বাণিজ্যে নিষেধাজ্ঞা জারি করেছে স্লোভেনিয়া। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী রবার্ট গোলোব এই নিষেধাজ্ঞা জারি করেন। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে ডেড হ্যান্ড বা প্যারিমিটার কি? ডেড হ্যান্ড বা প্যারিমিটার হচ্ছে স্বয়ংক্রিয় পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা।
সাত নম্বর প্রশ্ন হচ্ছে, সম্প্রতি ফিলিস্তিন ও ইসরায়েল দ্বিরাষ্ট্রীয় সমাধানে জাতিসংঘের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সম্প্রতি ফিলিস্তিন ও ইসরায়েল দ্বিরাষ্ট্রীয় সমাধানে জাতিসংঘের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। আট নম্বর প্রশ্ন হচ্ছে, বর্তমানে বাংলাদেশি পণ্যের উপর কত শতাংশ পাল্টা মার্কিন শুল্ক আরোপ করা হয়েছে? বর্তমানে বাংলাদেশি পণ্যের উপর বিশ শতাংশ পাল্টা মার্কিন শুল্ক আরোপ করা হয়েছে। নয় নম্বর প্রশ্ন হচ্ছে, রাশিয়ার পূর্ব উপকূলে সম্প্রতি কত মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে? রাশিয়ার পূর্ব উপকূলে সম্প্রতি আট দশমিক আট মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, ইলিশ উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? ইলিশ উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান প্রথম। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, দক্ষিণ এশিয়ার কোন দেশে মার্কিন শুল্ক হার সবচেয়ে কম? দক্ষিণ এশিয়ার কোন দেশে মার্কিন শুল্ক হার সবচেয়ে কম? সঠিক উত্তর হবে পাকিস্তান। পাকিস্তানে শুল্ক হার উনত্রিশ শতাংশ থেকে কমিয়ে উনিশ শতাংশ করা হয়েছে। বারো নম্বর প্রশ্ন হবে, নিচের কোন দুটি দেশ বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্রের অধিকারী? যুক্তরাষ্ট্র ও রাশিয়া বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্রের অধিকারী। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের কোন বিভাগে বহুমাত্রিক দারিদ্র্যের হার সর্বোচ্চ? বাংলাদেশের সিলেট বিভাগে বহুমাত্রিক দারিদ্র্যের হার সর্বোচ্চ। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের গড় মূল্যস্ফীতির হার কত ছিল? দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশে গড় মূল্যস্ফীতির হার ছিল দশ দশমিক শূন্য তিন শতাংশ। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে, সম্প্রতি শক্তিশালী অপারমাণবিক গাজা বোমা তৈরি করেছে কোন দেশ? সম্প্রতি শক্তিশালী অপারমাণবিক গাজা বোমা তৈরি করেছে তুরস্ক।
ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে, সম্প্রতি কোন মহাসাগরে বিপুল পরিমাণ ন্যানোপ্লাস্টিকের সন্ধান পাওয়া গিয়েছে? সম্প্রতি কোন মহাসাগরে বিপুল পরিমাণ ন্যানোপ্লাস্টিকের সন্ধান পাওয়া গিয়েছে? সঠিক উত্তর হবে উত্তর আটলান্টিক মহাসাগরে। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, জুলাই আর্ট ওয়ার্ক কি? জুলাই আর্ট ওয়ার্ক হচ্ছে মেট্রো রেলের পিলারে অঙ্কিত গ্রাফিতি। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে, নারী কোপা আমেরিকা টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এ চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? নারী কোপা আমেরিকা টুর্নামেন্ট দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিল। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে মালদ্বীপ। বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিমান দুর্ঘটনা ঘটলে শেষ মুহূর্তের পরিস্থিতি জানা যায় কোন যন্ত্র থেকে? এটা হচ্ছে ব্ল্যাক বক্স, অর্থাৎ ব্ল্যাক বক্স থেকে বিমান দুর্ঘটনার শেষ মুহূর্তের পরিস্থিতি জানা যায়। আজকের অনুশীলন ক্লাসটি এই পর্যন্তই। সর্বশেষ থাকছে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য কুইজ। প্রশ্নটি হচ্ছে, এশিয়া কাপ দু হাজার পঁচিশ এর আয়োজক দেশ কোনটি? সঠিক উত্তরটি কি হবে কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।